ট্যালেন্ট ভীষণ কড়া, কারণ এরা খায় গাজার বড়া, অভিমান আছে আবার হোগা ভরা। কিছু
টাকা খেয়ে আসলেন? ব্যাংকে টাকা নিয়ে আসছেন?
না না, টাকা
আপনি মনে হয় যে টাকা খেয়ে আসছেন। না, আপনি কেন এখানে কথা বলতেছেন এভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন?
আমাদেরকে সরাই দিছেন।
আপনি গ্রেপ্তার করলেন না কেন? আমি বলছি, আমি বলছি, আমি বলছি ভাই প্লিজ আপনি কথা বলেন না। আপনার সাথে কথা বলছি আমি, আপনার সাথে কথা বলছি।
বলেছেন মগজ যখন পাছায় নামে গু উঠে যায় মাথায়, বুঝালেন এরা টিকটকার অকারণে লাফায়।
আপনার সাথে কথা বলছি, মামলা আমি করবো, আপনি গ্রেপ্তার করেন। মামলা আমি করবো, গ্রেপ্তার করেন। আপনি এখন গ্রেপ্তার করলেন, আপনার মামলা আপনি মামলা
আগে মামলা করেন।
মেধা পেশি গাধা।
আপনার মামলা আমরা করে দেব।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না? আমরা কেন তাকে কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না?
পালাই যায়? মামলা করার
মাগার ট্রামদা আজকে গেল কই?
আমি বলি, আমি মামলা করার, আমি মামলা করার মামলা করব।
আমার সিনিয়রে বলছে, বলেন, আপনি যার সাথে কথা বলার বলেন।
কমিশনার বলছে আপনাদের। না, আমরা
এই রাজাকারের বাচ্চা কই? এই এই রাজাকার কই? হ্যাঁ, এই রাজাকারের বাচ্চা।
কারোর সাথে কথা বলবো না। আমি আপনাকে বলি, এখান থেকে যদি আমরা কোনো সিন ক্রিয়েট করতেছি না, আমরা
এখানে কোনো সিন ক্রিয়েট করবেন
আইন নিজের হাতে তুলে নেবেন না।
সিনক্রিয়েট করতেছি না। আমি কি কোনো সিনক্রিয়েট করছি আপনার আমি কি আপনার সাথে কোনো সিনক্রিয়েট করছি এখানে?
আমরা আপনার আপনি আইন কি মানুষ
বিশ্বাস করুন, আমি গুরু গরু কিচ্ছু নই।
আমি কি আপনার সাথে কোনো সিনক্রিয়েট করছি? আমি সাধারণভাবে বলতেছি ওনাকে গ্রেপ্তার করেন।
কি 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 আরে বলুন।
আওয়ামী লীগের দোসর উনি আপনাদের এলাকায় মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সেগুলো আপনারা থামাতে পারতেছেন না। অথচ আপনারা আমাদেরকে মূল্য চলাচ্ছেন।
আপনার পোশাক
এই মূলা না সমন্বয়ক, মূলা মূলা মূলা
মূলা দেখেন আমাকে, এই মূলা না সান্ডা।
আমাদেরকে মূল্য চলাচ্ছেন এখানে এসে।
এই দালালটা নিয়ে যে কি করি, ওই শোন, ওইদিকে ছাত্রলীগের ছেলেরা আছে।
আমি মামলা আপনি আমরা
তোরে কিন্তু সবাই চিনে, তুই যে মীরজাফর, বেশি বাড়াবাড়ি করিস না, বুঝছো? চল।
আমি মামলা করবো, কিন্তু এটা বলতে হবে যে মামলা করার আগ পর্যন্ত আপনাকে এখানে ওনাকে ধরে রাখতে হবে। যদি ওখান থেকে উনি সরে যায়, পালাই যায়, তাহলে সবগুলো দায়ভার আপনাকে নিতে হবে।
আমি নিলাম,
ঠিক আছে, কিন্তু চলেন আমি মামলা করতে যাবো।
এখানকার ছেলে।
এই স্টুডেন্টরা তোমরা এখানে কেউ এখান থেকে যাবে না যতক্ষণ না পর্যন্ত ওনাকে গ্রেপ্তার না করা হয় ততক্ষণ।
আমার ছেলে আমি বানাই নাই, আমার ভাই বেড়াদারে বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মাঝে মাঝে দেখে শুনে রাহি
পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাবো না। ঠিক আছে, চলেন আপনি চলেন। আবার ওখানে আপনি ছাড়া কেমনে করবো? আপনি বলে দেন, আপনি বলে দেন।
কথা কয়ে আমার লাভ কি? আমি কি দশটা ভিউজ পাবো না দুইটা সাবস্ক্রাইবার পারবো?
সেকেন্ড অফিসার আছে থানায়, যান আপনি যান।
ওকে, ঠিক আছে। আর তাহলে আমরা
চিল্লা কোন ঠিক কিনা? আর তোরাও বলত কম না।
মামলা করতে যাবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবেন।
তা আমরা তো মামলা করবো, ঠিক আছে। তা আপনার ধরে নিলে কি সমস্যা?
ধরে পরবর্তী পরে ধরবো, সেটা মামলা হোক আগে।
মামলা তো আমি তো করতেছি, বললাম তো করতেছি।
আগে তো আরেক আগে করে আসেন আপনি, আগে করে আসেন।
না, মামলা।
সবাই ছিন্ন ভিন্ন হয়ে যাইবি। ফাটামো ফাটায়।
কেন চলে যাবে? কিভাবে চলে যাবে? উনি বাসায় আছে, উনি দেখে আসছে, ওনার সাথে কথা বলে আসছে, তারপর উনি যদি চলে যায় সম্পূর্ণ
আমার মনে হচ্ছে যে সে বাসা থেকে গিয়ে তার সঙ্গে আতাত করে সে।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমরা কোনো কথা
আতাত করে চলে আসে।
হ ঠিকই কইছেন, যাতে কইরা পাবলিক দেখবার পারে কার গিয়ার বক্সের কালার কিরকম।
না বলি,
আমি যখন সে আমি বলি আমি আমি সবগুলো ক্লিয়ার করি, আপনাদের সব মিডিয়ারা আমার কথা শুনেন। প্রথমে যখন আমরা এখানে আসি, আসার আগে আমি ডিসি কে ফোন দিচ্ছি যে এরকম আমরা অভিযোগ পাইছি, যে অভিযোগটা হচ্ছে যে এরকম একজন ব্যক্তি, আমি শেষ করি শেষ করি কথা বলি শেষ করি, গোলাম মোস্তফা নামের একজন ব্যক্তি সে এখানে অবস্থান করতেছে। তো আমরা এখানে যদি আমি আমরা যদি জানতে পারি, যদি কনফার্ম হই, হওয়ার পরে আমরা কিন্তু আপনাকে ফোন দিলে আপনি পোস্ট পাঠাবেন। তো যখন আমরা এখানে আসছি, আমরা এখানে তথ্য নিতে আসি, আসার পরে দেখি যে উনি অবস্থান করতেছে। আমাদের আমাদের এখানে আসার খবর শুনে এখানে সাথে সাথেই যে দায়িত্বে দারোয়ান বা যে আছে সে ফোন দিয়ে বলে দেয় যে এখানে ডাকাত পড়েছে।
মানে
ফাগুনের মোহনায় ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়
ডাকাত পড়েছে, এরকম করে তারা এরকম করে। তো তখন আমি আবার ওসিকে, আমি ডিসিকে, ডিসি স্যারকে ফোন দেই যে স্যার যেহেতু আমরা এখানে আসছি, আমি বলছিলাম যে আসার পর যদি আমরা কোনো খবর পাই তাহলে আপনি কিন্তু এখানে ফোর্স পাঠিয়ে দিবেন। সেই প্রেক্ষিতে কিন্তু আমরা জানার
সায়েন্স পড়ছস কোনটা বাতাস কোনটা আগুন তুই বুঝছস? হ্যাঁ,
পর আপনাকে ফোন দিচ্ছে, আপনি আসছেন, আসার পরে আপনার আচরণটা হচ্ছিল পোলাইট, আপনি এসে ডিরেক্ট বলতেছেন যতক্ষণ না পর্যন্ত তার উপর মামলা হয় ততক্ষণ পর্যন্ত আপনি তাকে গ্রেপ্তার করতে পারবেন না।
ছেড়ে দিলাম, বেঁচে গেলি, ধরতে হলে না গাল ফাড়ে দিতাম।
শুনেন,
আপনারা তো এই গত সতেরো বছর তো সুশীলতা দেখান নাই, এই সুশীলতা তো গত গত সতেরো বছর দেখান নাই।
তার বিরুদ্ধে আমি।